লম্বা ফিতা সদৃশ লেজের পাখি কোনোদিন দেখেছেন আপনি? না দেখে থাকলে কোনো চিন্তা নেই। আজকে আমরা আলোচনা করব Indian paradise flycatcher বা দুধরাজকে নিয়ে। Indian paradise flycatcher, যার বৈজ্ঞানিক নাম টার্পসিফোন প্যারাডাইসি, এশিয়ার একটি অন্তত সুন্দর এবং নজর কাড়া পাখি। এটি তার লম্বা ফিতা সদৃশ লেজের জন্য বিশেষভাবে পরিচিত, যা পুরুষ পাখিদের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। স্থানীয়ভাবে এটি দুধরাজ, সাহেব বুলবুল বা শাহ বুলবুল নামেও পরিচিত। এবার দুধরাজের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি জেনে নিই। এশিয়ান প্যারাডাইস flycatcher একটি মাঝারি আকারের প্যাসারিন পাখি, যা দৈর্ঘ্য 19 থেকে 22 সেমি পর্যন্ত হতে পারে। তবে পুরুষ পাখির লম্বা লেজের ফিতা এটিকে আরও দীর্ঘ দেখায়, যা প্রায় 24 থেকে 30 সেমি পর্যন্ত লম্বা হতে পারে। পুরুষ পাখিরা দুরকম রঙের হয়, ধূসর বাদামি এবং সাদা। এদের মাথা, ঘাড় ও ঝুঁটি চকচকে কালো রঙের হয়। কালো মাথার ওপর একটি ছোট্ট ক্রেস্ট বা ঝুঁটি থাকে। এদের ঠোঁট নীলচে ধূসর এবং চোখ কালো হয়। সাদা রঙের পুরুষ পাখি দেখতে দুধের মতো সাদা হয়, শুধু মাথা এবং একটি সরু রেখা কালো থাকে। অন্যদিকে ধূসর বাদামি পুরুষ পাখির পিঠ, ডানা এবং লেজ লালচে বাদামি হয়। তরুণ পুরুষ পাখির লেজ ছোট হয় এবং তারা দ্বিতীয় এবং তৃতীয় বছরে লম্বা লেজ প্রাপ্ত হয়। স্ত্রী পাখিরা ধূসর রঙের হয় এবং পুরুষদের মতো লম্বা লেজ, উজ্জ্বল কালো মাথার ঝুঁটি থাকে না। এদের গলার নিচের অংশ ধূসর রঙের হয়। আচরণ: এরা সাধারণত একক বা জোড়ায় থাকে। এরা খুব চটপটে হয় এবং গাছের ডালে বসে পোকামাকড়ের জন্য অপেক্ষা করে। উড়ন্ত পোকামাকড় ধরার জন্য এরা হঠাৎ করে উড়ে যায় এবং প্রায়ই একই স্থানে ফিরে আসে। বাসস্থান ও বিস্তার। Indian paradise flycatcher ভারতীয় উপমহাদেশের স্থানীয় পাখি এবং এটি ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মায়ানমার ও মধ্য এশিয়া জুড়ে বিস্তৃত। বাসস্থান: এদেরকে প্রধানত ঘন বনভূমি, পর্ণমোচী বন, চিরহরিৎ বন, বাঁশবাগান, নদী তীরবর্তী বন, এমনকি গ্রামীণ বাগান ও শহর এলাকাতেও দেখা যায়, যেখানে পর্যাপ্ত গাছপালা রয়েছে। এরা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1500 মিটার উচ্চতা পর্যন্ত বিচরণ করে। ভারতে এদের প্রজনন ঋতু সাধারণত মার্চ থেকে জুলাই মাস পর্যন্ত চলে। ডিম ফুটতে প্রায় 14 থেকে 18 দিনের মতো সময় লাগে এবং ছানাগুলো 10 থেকে 12 দিনের মধ্যে বাসা ছাড়ার জন্য প্রস্তুত হয়। খাদ্য: এরা মূলত উড়ন্ত পোকামাকড় যেমন মশা, মাছি, মথ, ফড়িং ইত্যাদি খেয়ে থাকে। কণ্ঠস্বর: পুরুষ পাখির প্রজনন ঋতুতে আকর্ষণীয় সুর তোলে, যা সঙ্গিনীকে আকর্ষণ করে এবং তাদের এলাকা রক্ষা করতে ব্যবহৃত হয়। এটি একটি আংশিক পরিযায়ী প্রজাতি, অর্থাৎ কিছু জনসংখ্যা সারা বছর একই স্থানে থাকে, আবার কিছু জনসংখ্যা ঋতুভিত্তিক পরিযান করে। গুরুত্ব: Indian paradise flycatcher বাস্তুতন্ত্রে পোকামাকড় নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর দর্শনীয় রূপ এবং বিশেষ আচরণ এটিকে প্রকৃতি প্রেমীদের কাছে অত্যন্ত জনপ্রিয় করে তুলেছে।
সুপ্রিয় দর্শক।